জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগতম বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমি ইউটিউব চ্যানেলে। তো তোমরা যদি আজকে আমাদের এই ইউটিউবে নতুন হয়ে থাকো তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবে। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেব প্রত্যেকটা ক্লাস সবার আগে পেয়ে যাবে। এছাড়া তোমাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হতে পারো। আমাদের গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা জানো সামনে তোমাদের Rrb NTPC পরীক্ষা রয়েছে। তো এই এনটিপিসি পরীক্ষার যে জেনারেল সায়েন্স পার্টটি রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জেনারেল সায়েন্স থেকে কিন্তু অনেক কোশ্চেন করা হয়। তো এই শেষ মুহূর্তে এসে কিন্তু আমরা প্রত্যেক দিন সকাল দশটায় প্রত্যেক দিন সকাল দশটায় কিন্তু আমরা রেলওয়ে এনটিপিসিকে টার্গেট করে জেনারেল সায়েন্সের ক্লাস এই চ্যানেলে দিয়ে থাকবো, ঠিক আছে? তো তাই কিন্তু অবশ্যই তোমরা নিয়মিত অ্যাক্টিভ থাকবে প্রত্যেক দিন সকাল দশটায়। তো দেখতেই পাচ্ছ আজকে যে আমাদের class R R B N T P C general science question part one Saha Academy. Saha একাডেমির পক্ষ থেকে আরআরবি এনটিপিসির আজকে জেনারেল সায়েন্সের এক নাম্বার ক্লাস প্রত্যেক দিন সকাল দশটায় তোমরা এই ক্লাস পেয়ে যাবে, তাই কিন্তু একদমই মিস করবে না, ঠিক আছে? আর সবার আগে আমি বলবো, তোমরা যারা আরআরবি এনটিপিসির মহাসংঘর্ষ ব্যাচে আসতে চাও তোমরা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেই ডেসক্রিপশন বক্সে একটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেই লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করে Rrb NTPC মহাসংঘর্ষ ব্যাচে আসতে পারো। সেখানে নিয়মিত মক টেস্ট, নিয়মিত ক্লাস, নিয়মিত পিডিএফ, সমস্ত সাবজেক্টের ইবুক সবার আগে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ আজকের যে এক নাম্বার কোশ্চেন কি বলা হয়েছে, বায়োডাইভার্সিটি কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটার অ্যান্সার কিন্তু হয়ে যাবে রোজেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, সবচেয়ে হালকা মৌলের নাম কি? সবচেয়ে হালকা মৌলের নাম হচ্ছে কিন্তু কি হাইড্রোজেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, সবচেয়ে ভারী মৌলের নাম কি? সবচেয়ে ভারী মৌলের নাম হচ্ছে ইউরেনিয়াম। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, বায়ুকে কি পদার্থ বলা হয়? প্রত্যেকটা রেলওয়ে পরীক্ষাতে কিন্তু মনোযোগ দিয়ে ক্লাসটা করবে। বায়ুকে কি পদার্থ বলা হয়? বায়ুকে কিন্তু মিশ্র পদার্থ বলা হয়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকার আয়ু কতদিন থাকে? এটার সঠিক অ্যান্সার কিন্তু হবে একশো কুড়ি দিন থাকে। পরের কোশ্চেন, জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে কিন্তু জীববিজ্ঞানের জনক বলা হয়। পিতল কিসের মিশ্রণ? পিতল হচ্ছে তামা ও দস্তার মিশ্রণ। প্রথম পারমাণবিক ভরের ধারণা প্রদান করেন কে? প্রথম পারমাণবিক ভরের ধারণা প্রদান করেন কিন্তু জন ডাল্টন। নেক্সট কোশ্চেন আমরা দেখব কি বলা হয়েছে, নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে ফ্লুইড অফ লাইফ কাকে বলা হয়? ফ্লুইড অফ লাইফ বলা হয় কিন্তু পানিকে, ঠিক আছে। কোষ রস পরিবহনকে কয় ভাগে ভাগ করা যায়? কোষ রস পরিবহনকে দুই ভাগে ভাগ করা যায়। কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন অনুপস্থিত? এটা কিন্তু হবে ও গ্রুপের রক্তে। পাতা হলুদ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? পাতা হলুদ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে বা থাকার প্রক্রিয়াকে বলা হয় ক্লোরোসিস, ঠিক আছে। পরের কোশ্চেন, মায়োকার্ডিয়াল বা মায়োকার্ডিয়াম কি দ্বারা গঠিত হয়? এটা সঠিক অ্যান্সার হচ্ছে যে মায়োকার্ডিয়াল কি দ্বারা গঠিত হয়? এটি কিন্তু অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত হয়, ঠিক আছে। তোমাদের আমরা নেক্সট কোশ্চেন দেখে নেব। মানুষের মুখগহ্বরে কত জোড়া লালা গ্রন্থি অবস্থিত? এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে তিন জোড়া লালা গ্রন্থি। ডায়াবেটিস রোগ হয় কোন হরমোনের অভাবে? ইনসুলিনের অভাবে হয়। পিত্তরস কোথা থেকে উৎপাদিত হয়? যকৃৎ থেকে। ফুসফুস কোন পর্দা দ্বারা আবৃত? প্লুরা দ্বারা কিন্তু আবৃত। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব কি বলা হয়েছে যে নিউমোনিয়া রোগটি মানুষের শরীরের কোথায় হয়? ফুসফুসে হয়। শ্বসনতন্ত্রের প্রথম অংশের নাম কি? নাসিকা, ঠিক আছে। চোখের জলে কোন উৎসেচক থাকে? লাইসোজাইম থাকে, ঠিক আছে। পায়রার বায়ুথলির সংখ্যা রয়েছে কতগুলি? নয়টি। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলছে। নেক্সট কোশ্চেন, জল ও কার্বন ডাই অক্সাইড কিসের উপাদান? সোডা ওয়াটারের এটা কিন্তু উপাদান। আর তোমাদের এই যে আরআরবি এনটিপিসির জেনারেল সায়েন্সের ক্লাসটা প্রত্যেক দিন সকাল দশটায় হবে, তোমরা তো অবশ্যই অংশ অংশগ্রহণ করবে। এছাড়াও প্রত্যেক দিন রাত আটটায় কিন্তু আমাদের জিকে এক্সপ্রেস হবে, তোমরা কিন্তু অবশ্যই জিকে এক্সপ্রেসেও অংশগ্রহণ করবে, ঠিক আছে। তোমাদের নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, আইভিএফ এর পুরো অর্থ কি? আইভিএফ এর পুরো অর্থ হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন, ঠিক আছে। তোমাদের next question, the origin of life on earth বইটি কার লেখা? এটা কিন্তু খুবই ভিভিআই কোশ্চেন, এটা কিন্তু অপারিনের লেখা, ঠিক আছে। আঙ্গুরে কোন অ্যাসিড থাকে? আঙ্গুরে কিন্তু টারটারিক এবং ম্যালিক অ্যাসিড থাকে। শ্বাসনালী কয় ভাগে বিভক্ত হয়? শ্বাসনালী কিন্তু দুই ভাগে বিভক্ত হয়। তোমাদের নেক্সট কোশ্চেন বলা হয়েছে রেলওয়ে এনটিপিসির জন্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভাইরাসজনিত রোগকে বলা হয় কি? আজমা বলা হয়, ঠিক আছে।
প্লুরার বাইরের স্তরটিকে কি বলা হয়? প্লুরার বাইরের স্তরটিকে বলা হয় পারাইটাল স্তর, ঠিক আছে, পারাই প্যারাইটাল স্তর, ঠিক আছে, প্যারাইটাল স্তর বলা হয় কিন্তু প্লুরার বাইরের স্তরটিকে। মানবদেহের জৈবিক প্রক্রিয়া কোনটি? এটা হচ্ছে রেচন প্রক্রিয়াটি জৈবিক প্রক্রিয়া। নেফ্রন কিসের একক? বৃক্কের একক কিন্তু হচ্ছে নেফ্রন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে তোমাদের? নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে তড়িৎ বিভাজন তত্ত্বের প্রবক্তা কাকে বলা হয়? তড়িৎ বিভাজন তত্ত্বের প্রবক্তা বলা হয় কিন্তু আরহেনিয়াসকে, ঠিক আছে। একটি জৈব সারের উদাহরণ দাও, বা একটি জৈব সারের নাম হচ্ছে ইউরিয়া, ঠিক আছে। একটি নিষ্ক্রিয় মৌলের নাম হচ্ছে ক্রিপ্টন, একটি নিষ্ক্রিয় মৌলের নাম ক্রিপ্টন। নেক্সট কোশ্চেন বলা হয়েছে তোমাদের কি, পৃথিবীর বৃষ্টির কোন স্থানে পৃথিবীর বৃষ্টির কোন স্থানে বস্তুর ওজন সর্বাধিক হয়? মেরু অঞ্চলে, ঠিক আছে। সর্বপ্রথম কে কোষ আবিষ্কার করেন? সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন কিন্তু রবার্ট হুক। এবং জীবাণুবিদ্যার জনক কাকে বলা হয়? জীবাণুবিদ্যার জনক বলা হয় কিন্তু লুই পাস্তুরকে, ঠিক আছে। তো আরেকবার তোমাদের আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা রেলওয়ে এক্সাম দেবে, তোমাদের কিন্তু এনটিপিসির মহাসংঘর্ষ ব্যাচ রয়েছে, তোমরা কিন্তু এই মহাসংঘর্ষ ব্যাচটি সংগ্রহ করতে পারো। ওয়ান টাইম পেমেন্ট করতে হবে নাইনটি নাইন। তো এই মহাসংঘর্ষ ব্যাচে তোমরা কিন্তু নিয়মিত mock test, doubt clearing class, সমস্ত সাবজেক্টের ইবুক, পিডিএফস পেয়ে যাবে। তো অবশ্যই মহাসংঘর্ষ ব্যাচটা নিয়ে নাও, এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দাও, ঠিক আছে। তো পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে অ্যামিবার গমন অঙ্গের নাম কি? অ্যামিবার গমন অঙ্গের নাম হচ্ছে কিন্তু ক্ষণপট, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেব কি বলা হয়েছে। আর জলের সবচেয়ে হালকা ধাতুর নাম কি? জলের সবচেয়ে হালকা ধাতুর নাম সোডিয়াম। অক্সিজেন সিলিন্ডারে কি গ্যাস মেশানো থাকে? এটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে হিলিয়াম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব যে এসএল পদ্ধতিতে বলের পরম একক কি? নিউটন। লাইসোজোমকে কি বলা হয়? আত্মঘাতী স্থলী বলা হয়। মাছ কোথা না না এটা উত্তর হবে যে মাছ কিসের দ্বারা নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করে? এটা কিন্তু সঠিক অ্যান্সার ফুলকা দ্বারা। দেহ প্রহরী কোষ কাকে বলা হয়? শ্বেত রক্তকণিকাকে কিন্তু দেহ প্রহরী কোষ বলা হয়। পরবর্তী কোশ্চেন কি বলা হয়েছে যে পৃথিবীর কঠিনতম ধাতুর নাম কি? এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের হীরক। মায়াটম পেশি কোন প্রাণীর শরীরে দেখা দেয়? মাছে। মানবদেহে মোট হাড়ের সংখ্যা কত? দুইশো ছয়টি। নেক্সট কোশ্চেন, মাইক্রো কথার অর্থ কি? এটা খুবই ইম্পর্টেন্ট, ভিভিআই, অতি ক্ষুদ্র, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা দেখব লোহিত রক্তকণিকার কতদিন আয়ুষ্কাল থাকে? পাঁচ থেকে ছয় দিন থাকে, ঠিক আছে। ভারতের প্রথম পারমাণবিক চুল্লি কোনটি? এটাও খুবই গুরুত্বপূর্ণ, অপসরা। মানবের মানুষের করোটির অস্থি সংখ্যা মোট কতগুলি? মানুষের করোটির অস্থির সংখ্যা মোট কিন্তু বাইশটি, ঠিক আছে। তো এই ছিল আজকের রেলওয়ে এনটিপিসির জেনারেল সায়েন্সের প্রথম ক্লাস। তো আমরা কিন্তু প্রত্যেক দিন সকাল দশটায় এই জেনারেল সায়েন্সের ক্লাসটা নিয়ে থাকবো। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে যুক্ত হয়ে যাবে এবং রেলওয়ে এনটিপিসির মহাসংঘর্ষ ব্যাচটা সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে।